আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এই সকল দোয়া পাঠ করবে, আপনার আমলনামে অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই টাকা পয়সার প্রয়োজন হবে, ছোট্ট এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে সাহায্য করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের চোখে জ্বালাপোড়া, চোখ লাল হয়ে গেছে, এই দোয়াটা একবার পাঠ করে পানিতে ফু দিয়ে চোখ ধুয়ে নিন, ইনশাআল্লাহ 1 মিনিটে চোখ ঠান্ডা হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, অর্থ হে আল্লাহ, আমাকে নেক সন্তান দান করো। সন্তান যখনই ঘর থেকে বের হবে, ছোট্ট এই দোয়াটা পাঠ করে মাথায় ফু দিয়ে দিন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার বাইরের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। যাদের নামাজে মন বসে না, তারা এই দোয়াটা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার নামাজে মন বসবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সন্তান যখনই ঘর থেকে বের হবে, ছোট্ট এই দোয়াটা পাঠ করে মাথায় ফু দিয়ে দিন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে সকল প্রকার বাইরের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। খাবার সামনে আসলে যে দোয়া পাঠ করবেন, নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এশারের নামাজের পর 40 দিন এই আমল করুন, আপনার যে কোনো সমস্যার সমাধান হবে, আপনার যে কোনো অভাব দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। স্বামী ঘুমিয়ে গেলে তার মাথায় হাত রেখে এই দোয়াটি 11 বার পাঠ করুন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রাহিম।
অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন। আপনার কারণে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আজকে তওবা পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া রাব্বি লাকাল হামদ, ইয়া রাব্বি লাকাল হামদ। বাচ্চা বেশি জেদ ধরে, কান্দাকাটি করে, এই দোয়াটা পাঠ করে ফু দিন, আপনার বাচ্চার জিদ কমে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। দোয়াটি মাত্র একবার পাঠ করুন, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব লিখতে থাকবে। সুবহানাল্লাহ। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি আসরের নামাজের পর এই দোয়াটা 101 বার পাঠ করে, মহান আল্লাহ তাআলা তার সকল কাজে রহমত নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। পুরান জখম ঘা ভালো হচ্ছে না, এই দোয়াটা পাঠ করে করে ফু দিন, আপনার পুরানো জখম ঘা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের নাম নিজে জানবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
অত্যন্ত শক্তিশালী ও বরকতময় দোয়া, নিজে পাঠ করবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে অবশ্যই পাঠ করার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে, আপনার সকল উদ্দেশ্য পূরণ হবে। প্রতিদিন সকালে মহান আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিরিক থেকে বাঁচার জন্য যে দোয়া পাঠ করতে বলেছেন, নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এশারের নামাজের পর এই পাঁচটি দোয়া পাঠ করে দোয়া করবে, তার সকল দোয়া কবুল হবে, তার সকল প্রকার অভাব দূর হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। টয়লেটে প্রবেশ ও বের হওয়ার সময় যে দোয়া পাঠ করতে হয়, অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন যারা জানে না শিখবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ছোট্ট দোয়াটা সাতবার পাঠ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাত 2টার পর এই দোয়া পাঠ করে মহান আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমল করতেন। সুবহানাল্লাহ।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু।
যে কোনো কাজ শুরু করার আগে ছোট্ট এই দোয়াটা পাঠ করুন, আপনার সকল কাজে বরকত আসবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। আল্লাহর রহমত ও আল্লাহর ভালোবাসা পাওয়ার দোয়া শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি কাবা শরীফের গিলাফে লেখা আছে, অবশ্যই নিজে জানবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। চোখের জিনা সিজদাতে গেলেও ভাসে, শেয়ার করে সবাইকে শিখার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সব সময় সুস্থ থাকার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সমস্যায় আছেন, অভাবে আছেন, কষ্টে আছেন, আসরের নামাজের পর ছোট্ট এই আমলটা করুন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। সকল প্রকার খারাপ কাজ ছাড়ার জন্য বেশি বেশি এই নামটি পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে খারাপ কাজ ছাড়তে সাহায্য করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
সে নিজে একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
যারা বলেন স্বামী ভালোবাসে না, স্বামী শুধু ঝগড়া করে, তারা প্রত্যেক নামাজের পর এই আমলটা করুন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। যদি কোনো ব্যক্তি সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নামাজের পর এই দোয়াটা 11 বার পাঠ করবে, হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা তার চেহারা উজ্জ্বল করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া তাওয়াবু, ইয়া সালামু, ইয়া মুজিল্লু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া আল্লাহু, ইয়া হাকিমু। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।